পলাশ এবারে হাঁটতে থাকে। তার মনে হচ্ছে কেউ যেন তার পেছন পেছন আসছে, একটা পায়ের আওয়াজ। এবারে পলাশ দাঁড়ায়। এবারে কিন্তু আর কোনো আওয়াজ সে শুনতে পায় না। আশপাশটা ভালো করে দেখে পলাশ আবার রওনা দেয়। এবারে আবার আওয়াজটা সে শুনতে পায়। সে এবারে আবার দাঁড়ায়। রাস্তার পাশে জঙ্গলের দিকে সে একজনকে বসে থাকতে দেখে, আর জঙ্গলের দিক থেকে একটা কান্নার আওয়াজ ভেসে আসছে সে শুনতে পায়। সে একটা অবয়বও দেখে। অবয়বটা পলাশকে টেনে হিচড়ে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে।
আমাকে তেড়ে দাও, তেড়ে দাও, বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে তেড়ে দাও, তেড়ে দাও, বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও।
এবারে পলাশের নিথর দেহটা পড়ে থাকে সেই জঙ্গলের ধারে। মাধবপুর গ্রামের সব ছেলেরা আজ পিকনিক করছে এই পোড়া বাড়ির সামনে। তারা সাধারণত গ্রামের বটতলায় পিকনিক বা ফিস্ট করে, কিন্তু এখন বর্ষাকাল, তাই বৃষ্টিও যে কোনো সময় হতে পারে। বৃষ্টি আসলে যাতে তারা একটু মাথা বাঁচাবার ঠাঁই পায়, সে কারণেই তারা এই পোড়া বাড়ির সামনে আজ পিকনিক করছে।
এই অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি কাজগুলো কর নিজের নিজের, বৃষ্টি আসলে আর উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করছি করছি। বিশুদা, বৃষ্টি আসলে সমস্যা নেই, এই পোড়া বাড়ির ভেতরে চলে যাব।
জানিস এই বাড়িতে ভূত থাকে।
ভূত? ভূতটাকে তো কি হয়েছে?
বিতুদা, আজ না হয় ভূতের সাথেই পিকনিক করবো।
এমনি যা তুই ভীতু, তুই করবি ভূতের সাথে পিকনিক। জীবন ভোম্বল পুলক ওরা কখন আসবে?
ওদের আসতে রাত হবে।
এবারে সবাই সবার কাজে ব্যস্ত হয়ে পড়ে। তারা তাদের পিকনিকের রান্না বান্নার কাজে লেগে পড়ে।
কিরে পলাশ, তুই কিভাবে বাজার করেছিস? পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো তো বাদ পড়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে।
তাহলে এগুলো ছাড়াই কি রান্না করব, নাকি তুই তাড়াতাড়ি বাজারে গিয়ে এগুলো নিয়ে আসবি?
ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি।
এবার আবার ভুল করিস না কিন্তু।
না না, এবার আর ভুল হবে না।
পলাশ বাজারে যাচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো আনার জন্য। পলাশের ভুলো মন, সে খুব সহজেই ভুলে যায় কাজের কথা, অকাজেরও কথা। ভুল হলে বিশু অজিত গালাগালি করতে ছাড়বে না, তাই সে বারবার আওড়াতে আওড়াতে বাজারের দিকে যাচ্ছে।
পেঁয়াজ লঙ্কা জিরে, জিরে গুঁড়ো, পেঁয়াজ লঙ্কা, লঙ্কা জিরে পেঁয়াজ।
কিরে পলাশ, তুই এক মনে কি কথা বলছিস আর কি আওড়াচ্ছিস?
হ্যাঁ মাতনামশাই, আজকে আমরা পিকনিক করছি ওই পোড়া বাড়ির কাতে। কিছু জিনিস তট পড়েছে, তাই ওগুলো আনতে আমি বাজারে যাচ্ছি।
ও, তা বিড়বিড় করতে করতে বাজারে যাচ্ছিস কেন? এমনি গেলেই তো পারিস।
মাস্টারমশাই, আপনি তো জানেন যে আমার সব কিছু ভুলে যায়, তাই দাঁতে না বলি, তাই আওড়াতে আওড়াতে যাচ্ছি বাজারে।
ঠিক আছে ঠিক আছে, যা। আমি তোদের পিকনিকের দিকটা থেকে একটু ঢু মেরে যাই।
ঠিকাতে দান দান।
পলাশ এবারে হাঁটতে থাকে। তার মনে হচ্ছে কেউ যেন তার পেছন পেছন আসছে, একটা পায়ের আওয়াজ। এবারে পলাশ দাঁড়ায়। এবারে কিন্তু আর কোনো আওয়াজ সে শুনতে পায় না। আশপাশটা ভালো করে দেখে পলাশ আবার রওনা দেয়। এবার আবার আওয়াজটা সে শুনতে পায়। সে এবারে আবার দাঁড়ায়। রাস্তার পাশে জঙ্গলের দিকে সে একজনকে বসে থাকতে দেখে, আর জঙ্গলের দিক থেকে একটা কান্নার আওয়াজ ভেসে আসছে সে শুনতে পায়। সে একটা অবয়বও দেখে। অবয়বটা পলাশকে টেনে হিচড়ে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে।
আমাকে তেড়ে দাও, তেড়ে দাও, বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও, আমাকে তেড়ে দাও, তেড়ে দাও, বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও।
এবারে পলাশের নিথর দেহটা পড়ে থাকে সেই জঙ্গলের ধারে। এবারে মাস্টারমশাই সেই পিকনিকে এসে উপস্থিত হয়। কি বাবারা, আজ পিকনিক করছো?
হ্যাঁ মাস্টার মশাই।
তাই তোমাদের গ্রামের হাটতলায় আড্ডা দিতে দেখলাম না। আমি তো ভাবলাম যে তোমরা আবার আজ কোথায় ভ্যানিশ হয়ে গেলে।
আপনি কি করে জানলেন যে আমরা আজ এখানে পিকনিক করছি?
আরে আমি বাড়ির দিকে যাচ্ছিলাম, তখন রাস্তায় হঠাৎ পলাশের সাথে দেখা। সে বলল তোমরা আজ এখানে পিকনিক করছো। মাস্টারমশাই বিশু, অজিত ও বুবাইয়ের সাথে গল্প করতে থাকে। রাত অনেক হলো, আমি চললাম, তোমরাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি চলে যেও কিন্তু।
হ্যাঁ মাস্টার মশাই।
আমি তোমাদের ভয় দেখাবো না, এই জায়গাটা বেশ ভালো না বাবা।
না না মাস্টার মশাই, আপনি বলবেন এই পোড়া বাড়িতে ভূত থাকে, আমরাও মাস্টার মশাই জানি এগুলো আর কিছুই না, এগুলো গ্রামের মানুষের মন গড়া সব গুজব গুজব।
এবারে মাস্টারমশাই বাড়ির দিকে রওনা দেয়। বিশু, অজিত, বুবাই নিজের কাজে লেগে যায়। এবারে হঠাৎ বৃষ্টি চলে আসে। কোথা থেকে যে মেঘ আসলো ও বৃষ্টি শুরু হলো এটা ভাবার বাইরে। এবারে বিশু ও অজিত সেই জিনিসগুলো নিয়ে সেই ভাঙা ঘরের মধ্যে গিয়ে ঢোকে। বুবাই গাছের পাশে জঙ্গলে একটা অবয়ব দেখতে পায়। ও মনে করে যে পলাশ, কিন্তু কাছে যাওয়ার পর সে দেখে জঙ্গলের দিক থেকে একটা কান্নার আওয়াজ আসছে। সে জঙ্গলের দিকে যায় এবং জঙ্গলের ভেতর পলাশের সাথে যে ঘটনা ঘটেছিল ঠিক একই ঘটনা ঘটে বুবাইয়ের সাথে। সেই অবয়বটি বুবাইকে মেরে ফেলে। বুবাইয়ের নিথর দেহটি পড়ে থাকে সেই জমিতে। সেই ঘরের মধ্যে অজিত ও বিশু।
কিরে, বুবাই আর পলাশ কোথায়?
বুবাই হয়তো বৃষ্টির সময় অন্য কোথাও গিয়ে দাঁড়িয়ে আছে, আর পলাশ হয়তো বাজারে আটকে পড়েছে।
হ্যাঁ, তা হতে পারে।
যা বৃষ্টি শুরু হলো তাতে আর আমরা বাড়ি বোধহয় আর ফিরতে পারবো না।
হ্যাঁ, যা বলছিস।
আমরা তাহলে খাওয়া দাওয়া করে নেই, ওরা আসলে ওরা নাই পরে খাবে ওদের খাওয়া।
এবারে বিশু ও অজিত দুজনে খাওয়া দাওয়া করে নেয়। খাবার পর এবারে দুজনে বাড়ি যেতে পারবে না বুঝতে পেরে তারা বসার জন্য যে কাপড়গুলো নিয়ে গেছিল সেগুলো তারা গায়ে দিয়ে গা ঢেকে ঘুমিয়ে পড়ে। মাঝরাতে বিশুর ঘুম ভেঙে যায় একটা কান্নার আওয়াজে। বিশু শুয়ে শুয়ে ভাবতে থাকে এটা কিসের আওয়াজ। সে উঠে দাঁড়ায় ও জানলার কাছে গিয়ে দেখে কোথাও কেউ নেই। সে এবারে ঘরের বাইরে বেরিয়ে একটা অবয়বকে দেখে যে বসে কাঁদছে। সে এগিয়ে যায় এবং সেই মুহূর্তে অবয়বটি বিশুর ঘাড় মটকে মেরে ফেলে। বিশুর নিথর দেহ পড়ে থাকে বাড়ির বাইরে। এবারে হঠাৎ একটা কান্নার আওয়াজে ঘুম ভাঙে অজিতের। অজিত দেখে বিশু ঘরে নেই। এবার অজিত ঘরের কোণে একটি মহিলাকে বসে কাঁদতে দেখে। সেই মহিলাটি কাঁদছিল।
বিশু, বিশু, তুই তুই কোথায়? আমাকে আমাকে ছেড়ে দাও। আমার আমাদের কি ভুল হয়েছে যে আমাদের তুমি মারছো? আমাকে ছেড়ে দাও।
না না, তোরা এই বাড়িতে কেন এসছিস? তোকে আর আমি ছাড়বো না। তোর তিন বন্ধুকে আমি মেরেছি, এবার তোকেও মারবো।
এবারে অজিতকে মারতে অবয়বটি এগিয়ে আসে। এবারে অবয়বটি অজিতকে মেরে ফেলে এবং অজিতের নিথর দেহ সেখানে পড়ে থাকে।
এই বাড়ি বা বাড়ির চারপাশে যদি কেউ আসে তার সাথেও এই দশা হবে, তাই সবাই সাবধান।